বেকার জীবনে টাকার অভাবে অনেক কিছুই হারাতে হয়েছে। সময় যখন খারাপ যায়, সব দিক থেকেই সমস্যা ঘিরে ধরে। বেকার জীবনে টাকার খুব অভাব মনে করতাম, যার কারণে একটা সময়ে আমি কাজ শুরু করি ভ্লগিং। আর এই ভ্লগিং শুরুর দিকে আমার একটা জুতা ছিল, যেটা অল্প দামে কেনা হয়েছিল এবং কিছুদিন পরেই এটা লুজ হয়ে যায়, যার কারণে আমার পায়ে অনেক টান পড়ে রগে। টাকার কথা চিন্তা করে আর নতুন জুতা কেনা হয়নি, তারপরও ওই লুজ জুতাই পরতাম। এই একটা বাবু আসছে আমার সাথে খেলাধুলা করার জন্য, অন্য কোনো একটা কাস্টমারের। যাই হোক, তার সাথে একটু সময় দিলাম। আমার এই পেজে প্রথম দিকে vlog দিতাম ভ্রমণের, ঘোরাঘুরির, সেটা অনেক ভাইরাল হয়েছিল, 10 মিলিয়ন, 7 মিলিয়ন এরকম ভিউ আসা শুরু করলো, পেজটা অনেক ভাইরাল। তখনই আমার পায়ে অনেক সমস্যা দেখা দেয়। বুঝতে পারলাম জুতার কারণে পায়ে অনেক টান লাগে, যার কারণে এই সমস্যা দেখা দিচ্ছে। 3-4 মাস ধরে ভিডিও দিতে পারি না, ঘুরতে পারি না, একদমই বের হতে পারি না ঘর থেকে। এই সমস্যার সম্মুখীন হয়ে পড়লাম। ডাক্তারের পেছনেও অনেক খরচ হয় এবং বেড রেস্টে থাকতে হয় অনেকদিন। এদিকে আমার পেজের রিচ একদম কমে যায় এবং তারপর থেকে আবার নতুনভাবে ভিডিও শুরু করা হয়েছে। সামান্য একজোড়া জুতার জন্য আমার লাখ লাখ টাকার আর্নিং নষ্ট হয়ে যায় পেজের, যার কারণে আমি এখন থেকে ব্র্যান্ডের জুতাই ব্যবহার করি।